এখন কি মাছ মারতে যেতেছুন প্রতিদিন এখানে সকালবেলা? কত বছর ধরে এই নতুন বাজার মোড় এই চা খাই নাম নাই?
আর হাজি আজীবনে
আর এটা হচ্ছে নতুন বাজারের সবচেয়ে বড় হোটেল, দিনে আর রাইতে চব্বিশ ঘন্টায় ভিড় তাই এটার মধ্যে। সকাল সকাল কে আয় বসুন বড় ভাই, ভালো আছুন? আটা মেলাই কেমন আছো?
ভালো আছি।
ভালো আছি।
সকাল সকাল কই যেতেছ?
প্রাইভেটে যেতেছি।
কোচিং এ যেতেছি, এই যে দুই নম্বর স্কুলের পিছনে।
কোচিং কোন জায়গায়? নাম কি মাস্টারের?
আকাশ স্যার।
আকাশ স্যার। তো বড় হোসেনপুর সরকারি কলেজ, হোসেনপুর মডেল থানা। আমরা এখন আছি নতুন বাজার হাট বাজারে। ন এটা হচ্ছে নতুন বাজার হাট বাজার প্রতিদিনের। এন মাছ টাছ শাক সবজি বিক্রি হয়। আর এই যে এটা হচ্ছে মাদ্রাসা, এটা হচ্ছে মসজিদ, এটা মাছ টাছ বিক্রি হইতেছে বিভিন্ন ধরনের। চাচা ভালো আছেন? সকাল সকাল কি আয় মাছ কিনতেন নাকি? তো প্রতিদিনই কিনেন কাকা? আজকে বড় মাছ পাইছুন? পরে আই বড়। এটা হচ্ছে আমাদের প্রতিদিনের হাট বাজার, যে এই বাজার সম্পূর্ণ একটা ভিডিও আপনারা দিছি। এখন যাই আমরা নতুন বাজার। ভালো আছেন? সকাল সকাল কি আয় বসুন? কি করবেন?
তো মাছ লাগে কিনবার লাগে।
মাছ টাছ কিনবেন না বা কি বিক্রি করবেন? এনে কি পায়ারি বিক্রি করে পরে কি বিভিন্ন জায়গায় যায়? ও আচ্ছা, এখান থেকে সকালবেলা খুচরা বা পাইকারি বিভিন্ন জায়গায় যায়, আপনারা এই এই জায়গাতে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমি অনায় পড়ছি হোসেনপুর বাজার নতুন বাজার মোড়। এটা হচ্ছে নতুন বাজার মোড়, একটা বাস কাউন্টার, যাত্রীরা দাঁড়ায় রয়েছে। এদিক দিয়ে হচ্ছে নান্দাইল, আর সামনে এদিক দিয়ে হচ্ছে দেওয়ানগঞ্জ, হাজিপুর। তো এই এই নতুন বাজারের মোড় মানুষ সকালবেলা কি কি করতেছে এটা আপনাদের মাঝে তুলে ধরাম। কেমন আছো ভাই? ভালো আছো? সকাল সকাল কি করতেছ?
এই তো আলহামদুলিল্লাহ দাঁড়ায় রয়েছি ভাই।
জুতা ছাড়া হাঁটতে পেরেছো, এটা কিন্তু কাজের কাজ করছো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছুন? সকালবেলা কি চা খাইতে নাই আসুন? আপনার বাড়ি কোন জায়গায়?
আড়াই বাড়িয়া
আরে ভাইয়া, প্রতিদিনই আসেন? সকালবেলা হাঁটবেন, শরীর ভালো লাগবে।
বয়স বেশি, একশোর উপরে বয়স।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? একশোর উপরে বয়স আপনার এখন বর্তমান কত?
পার হয়ে পড়ছে।
একশো পার হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই আপনারা দেখে তো ভালো লাগে। সকাল কি বাড়ি বলছেন চা খাইতেন? প্রতিদিনই চা খাইন? কত বছর ধরে এই নতুন বাজার মোড় এই চা খাইন আপনি?
আর হাজি আজীবনে
বয়সটা কইন? একশো বছর আগের থেকে তো মনে খাইন। এই লাঠি ভর দেয়া ভর দে ভর দে আয় পরে এই বয়সে।
লাঠি তো হল লইছি
অন লইছেন, আগে তো লাঠি লাগতো না।
আডু হয়েছে ডাক্তার আদনান।
হ্যাঁ
হ্যাঁ, যেমন কোনো লাঠি নইবা না সে আরো বইয়ের নাম আছে।
না না ভালো হয়েছে, লাঠি লইছেন ভালো হয়েছে, আল্লাহ আপনারা ভালো রাখুক। এটা হলো যে এখানে চাটা বিক্রি হয়।
ভালো আছেন? ওই যেতেছেন চা খাইতে নাইলেন নাকি? কি কি খাইছেন?
রুটি।
রুটি আর চা, এটা প্রতিদিনই খাইন সকালবেলা?
জি।
এই সকালবেলা কেমন লোক হয় হোসেনপুর নতুন বাজার?
লুক হয়, লুক হয়, সবাই আসা পড়ে, এই আধা ঘন্টার মধ্যে আয়া পড়বে, আধা ঘন্টার মধ্যে।
সবাই তো বাইরে আয়া পরে। আচ্ছা আচ্ছা, তো এই যে হোটেলের ভিতরেও আছে,
ছোট বাইরে ছোট বাইরে।
এই চাটা বিক্রি হয় না। ভালো আছেন? কি চা খাইতে নাই অবশ্যই?
হ্যাঁ, চা খাইতে পাইছি।
কি কি অবস্থা, ভালো আছো? রুটি খাইতে আইছো?
আমার মেয়ে বাবা লয়া লুডি খাইতে হয় বাবা।
কাকা কি আপনার মেয়েরে নিয়ে আসছেন রুটি খাওয়ার জন্য?
আমার মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছো তুমি? প্রিয় দর্শক, আমাদের নতুন বাজারে দুইটা হোটেল, দুইটা না অনেকগুলো হোটেল আছে। এর মধ্যে একটা হোটেল তো দেখাইলাম, আর আরেকটা হোটেল আছি। কাকা, এই ওখান যে হোটেল আছে এটা কি জনপ্রিয় হোটেল? এটা আমাদের কি লোক হয় বেশি নাকি?
লোক হয় বেশি এটাতে।
আমরা আয় পড়ছি গোবিন্দপুর রোডে,
লুঙ্গি কুর্তা কিনতে, এটা হলো
এই হোটেলটা দেখেই। কেমন আছেন? ভালো আছেন? সকাল সকাল কি বাইরে পড়ছুন? কেমন আছো তুমি? স্যার হলে বাইরে সকাল সকাল বাইরে হবেন, ভালো হইব। এটা ভালো। এই না তো রুটি টুটি বানানি হয়। আর এটা হচ্ছে নতুন বাজারের সবচেয়ে বড় হোটেল, দিনে আর রাইতে চব্বিশ ঘন্টায় ভিড় তাই এটার মধ্যে। এটার মধ্যে এলাকাবাসী সবাই, তাই আমি একটু ঘুরে দেয় আপনারা। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন? নাস্তা খাইতেছেন?
জি, নাস্তা দিতে।
প্রতিদিনই কেন সকালবেলা?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের বাড়ি কোন জায়গায়?
বাড়ির পাশে, বাজারের পাশে।
এই মানে বাজারের পাশে সবারই? আচ্ছা আচ্ছা, ভালো আছেন? নাস্তা খাইতেছেন? ডাইল ভাজি রুটি।
দোকানদার আমি গোস মাংস খাওয়াই না তো, এই দোকানে মানে
কাকা ভালো আছেন? দোকানের মালিক আমার কি লাগে জানেন? হ্যালো, আমার চাচা।
চাচা, আমরা তোমরা চাচা।
আপনারা চাচা কি করেন? ভালো আছেন? কত খাইলাম, কত বছর খাইলাম আপনার রুটি, কত বাজারের থেকে আওয়া হয় না। এই সন্ধ্যার সময় কেমন ভিড় হয়?
সন্ধ্যার সময় আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই
ভালোই।
হাসিনার আমলের থেকে ওহন শান্তি আল্লাহ আল্লাহ রাখছে।
এই অন্ত লোক কম, সন্ধ্যার সময় লোক কয় কেমন?
সন্ধ্যার সময় লোক হয় বেশি।
আপনারা বন্ধু বান্ধব বাইঞ্চের সবাই মিলে বইয়া চাটা খাইন?
জি জি, শান্তি আলে বয়ে থাকতারি। আগে যে ডোরে মনে করুন ট্রাক্টর ছিল নয় বাজার, বাজার আইতাই পড়ছি না আগে, এমনি পুলিশও দৌড়াইছে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। সমস্যা নেই, আমার কোনো চিন্তা নাই।
না, অন কোনো চিন্তা নাই, চিন্তা কোনো কারণ নাই।
আমি যে হোটেলটা আছি এটা একটা জনপ্রিয় হোটেল। এই হোটেলে সবাই একসাথে মিলিত হয়ে কাজটা এই চাটা খায় এলাকাবাসী, রুটি টুটি খায়। সামনে আরেকটা হোটেল আছে, এই যে আরেকটা হোটেল, সামনে সেলুট আছে। এই জায়গাটা বাদে সবাই আড্ডা উড্ডা দেন, অন্ধকার হয়ে রয়েছে। এটা হচ্ছে গ্রামের আড়াইবাড়ি গ্রামের রুট। এই যে আরেকটা হোটেল, এই হোটেলেও মানুষ সবাই চাটা খায়। এই দেখেন ভালো আছেন কাকা? রুটি খাইতেছেন? সকাল সকাল কি প্রতিদিন নাস্তা করে নিন?
ওই মানুষ না নিয়ে।
বড় ভাই ভালো আছেন? আটা মেলাই সকালবেলা কি চা খাইতে নাই আছেন? এটা প্রতিদিন খাইন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন স্যার।
নতুন বাজার প্রতিদিন তো চা সন্ধ্যার সময় বেরোয় বেশি না দিন?
এটা বিকালবেলা বেশি
বিকালবেলা চায়ের একটা উমজুম লাগে পারে। আচ্ছা ধন্যবাদ কাকা, ভালো আছেন? বেচা কেনা কেমন হয়? আলহামদুলিল্লাহ ভালোই। তা আমাদের হোসেন, এই বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কই যেতেছেন ভাই?
যাই ভাই একটু এদিকে তারান দিকে
ও এখন কি মাছ মারতে যেতেছেন? পরে বেচবেন কোন সময় বুঝি না।
মাছ
আইন না পরে কেটে কি মনে আড়ে আড়ে ফাটাই দিবেন
আড়ে ওড়ে ফাটাই দেন, জায়গা তো বেচালাই, জায়গার মাছ জায়গাতে বেচালাই।
জায়গা তো চালাইন। তো প্রিয় দর্শক, ওনারা হয়েছে আমাদের হোসেনপুরের মাছ মারার ঐতিহ্য ওনারা ধরে রাখছেন। এই এই এলাকাটা হয়েছে আমি বলি বিশেষ করে আমাদের হোসেনপুর এলাকাটা, হোসেনপুর নতুন বাজার মোড়টা হইলো এক ধরতে পারেন ছোটোখাটো বাজার, সবজির বাজার। সন্ধ্যার সময় পুরোপুরি সবজির বাজার জমে, ফলের বাজার জমে। এখান থেকে মানুষ বিভিন্ন জায়গায় মাছ বিক্রি করে, আর মাছের জন্য ঐতিহ্য এই জায়গাটা এবারে মাইফসপাড়া বা মাছপাড়া বলে আর কি। কিন্তু মাছ বলে আখের মতো মাত্রাটা কেন ভাই? ধরে পানি বেশি হয়েছে, পানি বেশি হওয়ার কারণে আগের মতো মাছ নাই। হোসেনপুরের একটা ঐতিহ্য, মাছ মাছের একটা ঐতিহ্য ধরে রাখছে এই এলাকাটা। এই এলাকার আশেপাশে কেউ মাছ বিক্রি করে, কেউ সবজি চাষ করে, কেউ ব্যবসা করে আর কি। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিবেন। ভালো থাকবেন, পরবর্তী ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসছি। আমি মাসুম, কিশোরগঞ্জ হোসেনপুরের ছেলে। আসসালামু আলাইকুম।